এই যে গিন্নি এখন ঠাকুরের বাসন মাজছে।
বাসি কাপড় ছেড়ে ঠাকুর ঘর মুছে বাসন কোসনটা কালকে আর এক জায়গায় জড়ো করে রেখেছি। এমনি প্রত্যেকদিন সন্ধ্যে দেওয়ার সময় ওই ঠাকুরের সামনে থেকে খাবারের থালাগুলো গামলায় জড়ো করে রাখি, কিন্তু বের করতে গেলে ভুলে গেছি। ওই জন্য কাপড় ছেড়ে ঘরে ঢুকে ঘর মুছে বাসন বের করে এই ই করলাম, বাসন ধুলাম। পরে চান মান যখন করা হবে তখন পুজো দেওয়া হবে, এখন তার চান করবো না, এখন কাপড় ছেড়েছি যেহেতু।
এই জন্যই আমি ওর সাথে বাজারে যাই। এই যে চওড়া চওড়া সিমগুলো নিয়েছে, এগুলো কিন্তু আমার একদম ভালো লাগে না খেতে। আমার ভালো লাগে সরু সরু লম্বা লম্বা সিমগুলো, কারণ ওগুলোকে নলডক সিম বলে, আর গলেও খুব ভালো, এটা না গলতে চায় না। ওই দেখো পাশে দেখেছো ছিল, ওটা না নিয়ে ও চ্যাপটা চ্যাপটা সিমগুলো নিয়েছে। যাক আর কি করা যায়। আমি বাড়ি থেকেই বলে পাঠিয়েছিলাম যদি বেতর শাক পাও তো নিও। যাক ভালো হয়েছে বেতর শাক পেয়েছে। আর শীতকালে বেতর শাকটা পাওয়া যায়। বছরে অন্যান্য সময়গুলোর থেকে শীতকালে যেন বাজারগুলো বেশি ভরা ভরা লাগে শাকসবজিতে। অনেক কম দাম ফুলকপির, বাঁধাকপির। দুদিন আগে খুব আনন্দ হয়ে বলছিলাম, কিন্তু বিশ্বাস করো আমরা কম দামে খাচ্ছি, এটা ঠিক আনন্দ করার মতো নয় বিষয়টা। চাষিরা যে চাষ করছে না, তাদের কিন্তু খুব লস হয়ে যাচ্ছে, এটাও খুব খারাপ বিষয়। এমন একটা কিছু হোক যাতে কেউ একদম ঠকে না যায়, ক্রেতা বিক্রেতা দুজনাই। তো যাই হোক, আর কি করা যাবে, যেগুলো যার যা ভাগ্যে আছে সেগুলো তো হবেই, তাই না? যাক, টুকিটাকি অনেক কিছুই দেখছি মানে গুছিয়ে নিচ্ছে, মন মতো না হলেও কোনো রকম তো নিচ্ছে।
বক ফুলে বড়া হচ্ছে, ফার্স্ট স্টার্টিংয়ে কে খাবে?
প্রকাশ খাবে, ওই যে দাঁড়িয়ে আছে,
এটা প্রকাশ বাবুর জন্য।
ও বলেছে বকফুলের বড়া ও প্রথমে খাবে।
সবজিগুলো এখনও এখানে ঢালাই রয়েছে। আসলে আমি রান্না করছি তো ঠিকঠাকভাবে সেভাবে আমি গুছিয়ে উঠতে পারিনি। ওই হাঁড়ির মধ্যে আলুগুলো রাখবো, আর অন্যান্য যে সমস্ত জায়গা আছে, ব্যাগ আছে, তার মধ্যে সবজিগুলো রাখবো। না হলে তো আলুর মধ্যে সবজি রাখলে সবজিগুলো বালি বালি হয়ে যাবে। তবে এর আগে যে আমি নতুন আলুগুলো কিনেছিলাম তার থেকে কিন্তু এই আলুগুলো একটু পরিষ্কার আছে। আর এদিকে আমি বেতর শাকটা কুটে নিয়েছি, কুটেছিলাম অর্ধেক, তারপরে ভাবলাম অর্ধেক কালকে করব। প্রথমে সুন্দরকে নিতে বললাম যে তুমি অর্ধেক নিয়ে করো আমি করি, ও বললো না আমি করবো না। তো যাই হোক, ও বললো কি যে একদম দেখবা কমে যাবে, ওই জন্য আবার পরে পুরোটাই কেটেছি। আর এখানে কোকিলা মাছ নিয়ে এসেছিলো খুব বড় সাইজের, খারাপ না, খেতে বেশ ভালোই, খুব বড় বলতে মোটামুটি বড় সাইজের, ওই জন্য সবজি দিয়ে ঝোল বানাচ্ছি। আর এদিকে আমি বেতর শাকটা বেগুন দিয়ে করছি না, কারণ বেগুন দিয়ে ও করলে পছন্দ করে না, বেছে বেছে খাবে, বেগুনগুলো ফেলে অল্প অল্প শাক খাবে, ওই জন্য আজকে আলু দিয়ে মানে শাকটা করছি। আর বেতর শাক না সিম আলু বেগুন সব কিছু দিয়েই রান্না করা যায়, ভালো লাগে খেতে। তাহলে আজকে দুরকম রান্না হচ্ছে, আলু দিয়ে বেতর শাক আর মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলটাও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, মানে আমাদের যা না ভালো লেগেছে তার থেকে সুন্দরের বেশি ভালো লেগেছে। খাওয়ার পর বলছিল বলছে তুমি তো কোকিলা মাছের ঝোল করোনি, মনে হচ্ছে যেন ইলিশ মাছের ঝোল করেছো। আর মাছটা শুধুই করতাম, ও বলছে কি মাছটা তুমি আজকে সবজি দিয়ে করে দেখো, খারাপ লাগবে না। আর এর আগেও আমি একটু বড় সাইজের কোকিলা মাছ সবজি দিয়ে বানিয়েছি, ভালো লাগে খেতে পাতলা ঝোল করলে। তবে হ্যাঁ, মাছটা একটু ফ্রেশ হতে হবে, না হলে কেমন একটা গন্ধ লাগে। এদিকে দেখো আমি তোমাদের সাথে গল্প করছি আর হাতের কাজ কিন্তু আগিয়ে নিচ্ছি। আমি না চচ্চড়িতে বাঁধাকপিতে চিনিটা খাই, কিন্তু শাকে খুব একটা খাই না, খুব সামান্য পরিমাণে একটুখানি দিলাম, না দেওয়ার মতো। প্রথমে দেবো নাই ভেবেছিলাম, তারপরে কি মন হলো তারপরে একটু দিলাম। চলো ক্যামেরাটা অফ করে ঝটপট করে রান্নাটা সেরে নিই কেমন, কারণ আজকে প্রচুর কাজ আছে।
রান্না বান্না হয়ে গেছে, ভাত তরকারি ঘরে তুলে রাখলাম। এখন এই বাসন ধোয়া হচ্ছে, বাসন ধুয়ে আরো কিছু টুকটাক কাজ আছে সেগুলো সেরে স্নান করব। আর সকালে দুটো ভাত খাওয়া হয়েছে, দুপুরে আর অতটা খিদে নেই। তোমার খিদে হয়েছে?
না না, তুমি আর কাজ করো,
ওর তো চান হয়ে গেছে, পুজো দিল, তাহলে আমি তোমার ভাত দিয়ে আমি আস্তে আস্তে কাজ করবো।
পুজো দিয়ে এখন হয়নি। সত্যি তাই, মানে আমরা ছেলেরা বুঝতে পারি না এবং বুঝতে চাইও না, একটা সংসারের যে কত কাজ থাকে সেটা কিন্তু একমাত্র ঘরের বউরা ছাড়া কেউ কিন্তু বলতে পারবে না। দেখো সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছে, তার দশ মিনিট আগে কিন্তু আমি উঠেছি, দিয়ে ওকে ডাকলাম, ও উঠলো, হাফ চেতন ছিল। সেই থেকে যে কাজ করছে সংসারের কাজ, একটার পর একটা কাজ কিন্তু করেই যাচ্ছে। তার মধ্যে ধরো রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে, সবাইকে দেওয়া থাওয়ার ব্যাপার আছে। তা এই কিছুক্ষণ আগে ধরো আমি স্নান করলাম, ঠাকুরকে জল দিলাম, জল টল দিয়ে আমি কি করব, ওই যাতে সংসারে কাজ করছে, আমি গিয়ে পাড়ায় গিয়ে একটু রোদ পোয়াছিলাম। যখন গেলাম তখন থেকে ও ছাদে উঠলো, কিছু জামা কাপড় নিয়ে, জামা কাপড়গুলো কাচলো, স্নান টান করেছে। তার মধ্যে আমাকে আবার ডাকতে গিয়েছে, কী গো তাড়াতাড়ি আসো, ভাত খেতে হবে তো, ভাত খাওয়া লেট হয়ে যাচ্ছে, এখন ঘরের মধ্যে ভাত বাড়ছে, আমরা দুজনে খাওয়া দাওয়া করবো। তা কত কাজ থাকে, কাজগুলো ধরো করতে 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 ওরাও কিন্তু হাঁপিয়ে যায়, টাইম আর পায় না। যাই হোক এখন খাওয়া দাওয়া করে নিয়ে সাথী ভাত আনছে, ভাত নিয়ে এসে দুজনে একসাথে খাবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে আবার তোমাদের সামনে ঠিক চলে আসবো। ছিলাম ঘরে দুজনা বসে বসে টিভি আর গল্প দুটোই কিন্তু হচ্ছিলো। দিয়ে ও বললো আমি একটু ঘরের বাইরে যাব, ও যে নেমেছে গেটটা পার হয়েছে না, আমি টুক করে চলে এসেছি ছাদে তোমাদের সাথে গল্প করতে। দিয়ে আমি ওখান থেকে ছাদ থেকে জিজ্ঞাসা করছি, কী গো তুমি যে কাপড় জামা ভিজিয়েছো ওটা কাচলে না? বললো কিনা আজকে কাচবো না, ওটা কালকে সকালবেলা কাচবো, আজকে ভেজাতে দিয়েছি, ভালোভাবে পরিষ্কার হবে, কালকে যে আচার দিয়ে কাচবো তখন আরও ভালো লাগবে। বললাম বাহ, তোমার তো চরম বুদ্ধি আছে গো। দিয়ে বললো হ্যাঁ, বুদ্ধি না থাকলে এত বছর সংসারটা করছে কি করে। সত্যিই তাই, খুব সংসারী মেয়ে, খুব ভালো মেয়ে। মানে আমার জীবনে যে এত সুন্দর একটা মেয়ে জুটবে আমি কিন্তু ভাবিনি, কোনো দিনকার জন্য ভাবিনি।
এ কি করছিস কি তোরা, এত আওয়াজ
কাদা মাখামাখি করছিলাম রাজুদের সাথে।
কার সাথে?
আমার কানের কোথায় পড়লো?
তাও ভালো, আমি ভাবলাম সোনার কানের গুলো হয়তো।
না, সোনার কানে পড়িনি এখনো, পরবো আজকে রাত্রে পরবো।
টাকা দিলে তোর গায়ে টুকি দিয়ে আসবে।
আমি গোবর দিয়ে দিয়েছি গায়ের মধ্যে।
ছি ছি ছি,
রাস্তায় এখনই গরুতে নেড়ে গেল, আমি ওখান থেকে তুলে আমি ওর গায়ে দিয়ে দিয়েছি।
ইস। আর এই যে আমি, কি গো আসো, তোমায় কি নিমন্ত্রণ করতে হবে নাকি এই কুচিটা ধরার জন্য?
হুম,
তুমি ধরে দিবে না তো কি তোমার ঠাকুর দাদা আসবে আমার এই কুচি ধরতে?
আমার ঠাকুর দাদা,
দেখছো চুপচাপ গায়ে কম্বল ঢাকা দিয়ে।
আমার ঠাকুর দাদা আসবে না। আমার ঠাকুর দাদা যা সুন্দর ছিল না, ও তুমি যেতে ঠাকুর দাদার কাছে।
তোমার ঠাকুমার থেকেও কি আমি কম সুন্দরী নাকি?
ও বাবা, আমার ঠাকুমা যা ছিল তুই দেখো তাই। আমার ঠাকুমা হেভি ছিল, হেভি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি তোমাকে নিমন্ত্রণ করতে হবে নাকি?
যাচ্ছি তো। যখনই ও সাজাগুজি করবে তখনই দেখি ওর চোখ দুটো খয়ের মতন একদম হলুদ হয়ে যাবে। খয়ের তো লাল হয়, ওর চোখ দুটো হলুদ হয়ে যাবে।
মনের দোষ, মনের দোষ, বিশ্বাস করো।
তাই যাই হোক, এখন আমরা এখানে
শরীরটা ওর খারাপ, চায়ের দোকানে বসেছিল, দিয়ে বলছে কি আমার না মাথাটা কেমন ঘুরে উঠলো, চোখ মুখগুলো অন্ধকার লাগছে, দিয়ে ও নিজেই প্রেশার মাপিয়ে এসছে। তোমার নিচের প্রেশারটা কত? ষাট
নিচেরটা ষাট, ওপরেরটা হচ্ছে আশি
আশি। বলো ওপরেরটা কত কম? উপরেরটা তো একশো কুড়ি তিরিশ থাকা উচিত অন্তত।
অন্তত। কিন্তু কিছু করার নেই, কোনো টেনশন নেই।
খুব টেনশন হচ্ছে ওকে নিয়ে। খাওয়া দাওয়াটা সকালে করে না ঠিক মতো, জানো, ঘুম থেকেই দেরিতে ওঠে, দিয়ে সকালের খাওয়াটা হয় না বলে আর এরকম।
প্রেশার কখন কার কখন বেড়ে যায় ঠিক নেই। আমার কিন্তু একটু কমে গিয়েছে, ঠিক আছে, চিন্তা করছে আবার ঠিক হয়ে যাবে।
ও একটু না অনেকটা কমে গেছে। আবার আমি যদি বলি চলো ডাক্তারখানায় নিয়ে যাই, মানে যাবে না। আবার দেখে আমার কিছু হলে যে করেই হোক, মানে যেভাবেই হোক, যদি পয়সা করে একটু টানাটানি থাকে তবুও ঠিক ওইখান থেকেই ম্যানেজ করে আমাকে নিয়ে যাবে, কিন্তু আমি আর পায়ে ধরলেও যেতে চায় না, এটা আমার খুব খারাপ লাগে। অন্যদিন যখন আসি মা জানে, আজকে তো মা জানেই না। দি বল কেমন আছিস?
আমি কিছুই জানি না।
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি। দিয়ে আজকে ছুটি তো রবিবার,
একদম। তারপর ছুটি খেয়ে এই যে স্কুলে গিয়ে হয়েছে এই ঘটনাটা।
বুদ্ধ ভাই বস।
তাই কি করে হলো?
আমার একটা বান্ধবীর জুতো লেগে প্যাচ খুলে গেছে।
মা কখন দোকান খুললে এখন?
এক্ষুনি
চলো।
আমি ভাবলাম একটু মায়ের কাছ থেকে ঘুরে আসি, ওই জন্য।
এক্ষুনি খুলে। আমার খুব শীতে ধরেছে, এই সব করে করে
এই মা শীতের সময় এটা তো হবেই। দিয়ে তোমার জামাইয়ের চায়ের দোকানে বসেছিল, দিয়ে বলছে মাথা ঘুরছে, দিয়ে প্রেশার মাপিয়েছে, নিচেরটা ষাট উপরেরটা নব্বই, শুধু
সবকিছু করে নিয়েছি। হ্যাঁ, তাহলে তো ঘুরবে, প্রেশার কমে গেছে।
অনেক কম।
তাহলে ওই রকম কি বলবো, যত্নে থেকেও যদি কম চা খায়, ভাত খাবার খায় না ঠিক করে, ওই চা খায় বলে বেশি ওর শরীরে হানি হচ্ছে।
খাবার খায় না তো, সকালের খাবারটা খায় না।
না না করছিলাম, তার সত্ত্বেও বললো না একটু তো চা খা। এবার আমি দুপুরের খাবারটা যেহেতু খেয়েছি তেমন আর কোনো খিদেও নেই, তো ওই জন্য একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। তবে শীতের সময় মায়ের হাতের একটা স্পেশাল জিনিস খাবো, এখন আর বলবো না, যখন খাবো তখন তোমরা দেখতে পাবে।
না না তুমি ছোট চারাই দাও না মা।
এই তো, এই একটাতেই যথেষ্ট, প্রচুর চারা হয়েছে। ওমা ছোট দেখেই দাও, বড়গুলো থাকুক, ব্যাস আর দিতে হবে না। চলে আসলাম ঘুরে, এবার চেঞ্জ করব, চেঞ্জ করে সন্ধে দেব। টুকটাক কাজ আছে, মানে সব জিনিস ছড়ানো ছিটানো রয়েছে, সেগুলো গোছ করব, রাত্রের খাবার করব। তার জন্য ব্লগটা দেখলেই বুঝতে পারবে কোনটার পর কোনটা করছি। আমি তো এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়েই তোমাদের সবকিছু বলে দিচ্ছি। আমি যদি কোনো কথা বলি ও গুরুত্বই দেয় না, সেই থেকে একটা কথা ঘ্যানর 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 করেই যাচ্ছি, আর আর ও ওর মতো ফোন দেখছে।
দিব্যি দিয়ে করলে এখন
দিব্যি না দিলে তো হবে না।
এখন দিব্যি দিয়ে বললে আমি যা বলবো তাই করবা? মানে হ্যাঁ করবো। দিয়ে বললে দেখো টাকাটা নাও, একশো ছানা কেনা খাবা, ছানা।
একশো টাকারই একটা নোট ছিল আমার কাছে, তো ওই টাকাটাকে দিলাম, বললাম আজকের মতো একশো ছানা কিনে খাও, কালকে থেকে আমি পাঁচশো দুধ রোজ করে দিয়েছি।
ওকে আমি বললাম যে বাড়ি থেকে বেশ কিছুটা দূরে সরামুচি বিক্রি হচ্ছে, তুমি কিনে নিয়ে এসো, কারণ আগামীকাল পিঠে বানানোর দিন। এবার কি বলতো, আমি আমাদের বাড়ির ওদিকটায় দেখেছি পৌষ সংক্রান্তির দিন পিঠে বানায়, আর আমাদের নিয়মে আছে পৌষ সংক্রান্তির আগের দিন। এমনকি আমার বাপের বাড়ির নিয়মেও আছে, কিন্তু আশেপাশে যারা আছে তারা সংক্রান্তিতে বানায়। তো সেই জন্য আমাদের আগামীকাল পিঠে বানানো একবারের মতো শেষ হলো। মানে রাত্রেবেলায় আমার এক একদিন উনুন পাড়ে দুবার যেতে হয়। লঙ্কা ভাজাটা করে কাজ এগিয়ে রাখলাম, অর্ধেক বেগুন পোড়ালাম। মাও বলল বেগুন পোড়া খাবো না, সুন্দরও বললো খাবো না, আমার মতোই পোড়ালাম। পরে আবার গিয়ে ভাতটা বসাবো।
ভাত হয়ে গেল রাত্রের, ওই দেখো পৌনে এগারোটা বাজে। আর তুমি আজকে লেট করেছো জানো, অনেকটাই লেট হয়েছে।
আজকে লেট হয়েছে না?
ঘরের আলোগুলো মনে নিভানো, অন্ধকার লাগছে।
ও গিন্নি, আজকে যে সরামুচিগুলো নিয়ে আসলাম ওটা কবে কাজে লাগবে?
হুম, কালকে কালকে
কালকে? কিন্তু দুপুরবেলা যে তুমি বলছে কি রবিবার না সোমবারে বলছিলে যে,
কি রবিবার?
তুমি বললে না?
না না, আমি সঠিক জেনেছি, তারপরে সঠিক মানে জানতাম না, আমাদের বাড়ি গিয়েই জানলাম, দিয়ে দেখি কালকে।
আমিও জানতাম না, তবে সাথে যখন আনতে বললো তখন জানলাম কি না যে না আজকে না কালকে হবে। ওর ঘুম পাচ্ছে, হাই উঠছে।
হ্যাঁ, আবার কালকে রাত্রেবেলায় মানে পরশুদিন ভোরবেলা আবার তাড়াতাড়ি উঠে পোষ আগলানো আছে
পরশু দিন রাতে, তাই তো?
হুম,
অনেক রাতে, এ তো হবেই, দিতেই হবে। কিন্তু তোমার তো একটা জিনিস বাকি আছে ও, এই নাও জলের বোতলটা দিতে হবে।
ওহো হ্যাঁ ভুলে গেছি, দেখেছো তো বন্ধুরা। যাই হোক, আমি ওষুধটা খেয়ে ঘুমিয়ে যাব, আর তার সাথে সাথে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। একদম ঘুম থেকে ওঠা থেকে বিছানায় ঘুমানো পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করেছি। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলছি। গরম গরম পিঠে পায়েসের সাথে কালকে দেখা হচ্ছে।